ওইটা কি দেখতে পাচ্ছেন? আমার মতো একটা বান্দর? একেবারে আপনারা ঠিক ধরে ফেলেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি হলো একটা পাহাড়ি একটা গ্রামের মধ্যে। এটা হলো সাতছড়ি জাতীয় উদ্যানের মধ্যে একটা গ্রাম্য পরিবেশ। দেখেন, এটা হলো মেন আপনাদের সাঁওতাল উপজাতিদের বা একটা গ্রাম। দেখেন, আমরা অনেক নিচের থেকে কিন্তু অনেক উপরে, দেখেন অনেক নিচের থেকে আমরা উপরে উঠে আসছি, এসে গ্রামটা দেখতে যাচ্ছি। দেখেন গ্রামে কিন্তু ছোট্ট একটা গ্রাম, এখানে মানুষজন আছে, ঘরবাড়ি আছে, কিন্তু কাউকে দেখতে পারবেন না, কারণ এরা খুব একটা কারোর সামনে আসে না। যদি কোনো আমাদের মতো সাধারণ মানুষরা যায়, কখনো তারা সামনে আসে না। আর এখানে দেখেন মুরগি হাঁস সব আছে, দেখেন সব আটকানো। আর এখানে একটা এই যে রুমটা আছে, এই রুমটার মধ্যে হলো একটা পাথর আছে, যে পাথরটা সবসময় বলে কতদিন পর পর যেন একটু একটু করে বড় হয়। ওটা তালা দেওয়া ছিল, আমাদেরকে দেখাননি, কারণ বাইরের মানুষদেরকে খুব একটা ওরা পছন্দ করে না, খুব একটা মিশে না। যাই হোক, তারপরে ওদের বাড়িঘরগুলো সুন্দর সুন্দর ছিল। এই যে চলে আসলাম গ্রামটা, দেখেন সব আছে, কিন্তু কোনো মানুষ দেখতে পারবেন না, কারণ আমাদের মতো মানুষ গেলে তারা খুব একটা আমাদের সামনে আসে না। অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, কারণ অনেক পাহাড়ের উপরে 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 উঠতে হয়েছে, যেটার জন্য আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। তারপরও গেছি যখন দেখতে, যে দেখবো তো সেইটাই হলো কথা। আর এখানে দেখেন, এখন এখানে পানি নেই, এখানে এখন শুকনা, কিন্তু বৃষ্টির সময় এগুলো সব পানিতে ভরে যায় একেবারে। এই যেইটা হলো আমাদের গাইড ছিল, পানিতে সব ভরে যাবে। এখানে দেখেন কি অবস্থা। আর ওই যে দেখেন বালির মতো, মরুভূমির মতো দেখা যাচ্ছে, ওইখানে একটা সেতু তৈরি করছিল আমাদের ব্যারিস্টার সুমন যখন ও দায়িত্বে ছিলেন, তখন হলো ওই ব্রিজটা অর্ধেক করার পরে আর করা হয়নি। দেখেন কি পরিমাণে আমরা অনেক উপরের থেকে আসছি, মনে হচ্ছে যে সমতল, আসলে একটু সমতল না। আমরা খুব কষ্ট পাচ্ছিলাম আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, প্রচণ্ড পরিমাণে। আর হলো এই বালুর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আমাদের জুতোগুলো সব হলো বালুর গরমে নরম হয়ে গিয়েছিল, পায়ে খুব গরম লাগতেছিল। তারপরেও হলো আমরা এক জায়গায় গেছি, আর যাবো কি না যাই না। দেখেন এখানে পুরাটা বালি, এগুলো সব পানিতে ভরে যাবে যখন আপনার বৃষ্টি হবে, পুরাটা পানিতে ভরে যায়। যাই হোক, আমরা অনেক কষ্ট করে উপরে নেমে এখন হলো আমরা আবার বেরোয় যাচ্ছি বন জঙ্গল থেকে।
খুবই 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 সুন্দর। অবশ্য বৃষ্টির সময় না, একটু শীতকালে ঘুরতে যাওয়া মনে হয় এইসব জায়গা অনেক ভালো। এত গরমে ঘুরতে যাওয়াটা অনেক কষ্ট। আমি তো প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছিলাম। আমি কেন, আমাদের বাসায় আমরা যারা ছিলাম সবাই খুব কষ্ট পেয়েছি। তারপরেও আমাদের ঘুরতে হবে, যেতে হবে, মানে একেবারে খুব খুব খারাপ অবস্থা ছিল আমাদের। এই যে এখন উপর থেকে এখন আমরা নিচে নেমে যাব। আমরা মেন হলো এখন বেরোয় যাব জঙ্গল থেকে। এখন এই বালুটা পার হতে হবে আমাদের। দেখেন ব্রিজটা অর্ধেক হয়ে আর বন্ধ হয়ে গেছে, কাজ হয়নি, এদের অনেক কষ্ট। আমরা বালুটা পার হয়ে চলে এসেছি। এখন চলে আসার পরে বাইরে দেখেন এরকম একটা ছোট্ট একটা খাবারের দোকান আছে, এখানে সব পাওয়া যায়। আমরা এখানে বসে একটু দাঁড়ায় কোক টোক খেলাম। এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।